সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি জানাবো যে আমাদের রাজীবপুরের সাজানো গোছানো প্রত্যেকটি ভবন বিষয়। যেমন আমি, আপনারা সবাই কিছু মানুষ জানেন যে আমি অনলাইনে কাজ করি। তো আমার দোকানে এক চৌষট্টি জেলা ভ্রমণকারী এক ব্যক্তি আসছিল। সে বসলো, বসার পরে বলল যে ভাই ভালো মন্দ জিজ্ঞাসা পরে আমাকে বলল যে আমি চৌষট্টি জেলায় ভ্রমণকারী। তখন আমাকে উনি বলল যে আপনাদের রাজীবপুরের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। তখন আমি শোনার জন্য আগ্রহী হয়ে পড়লাম। তখন বলল যে আপনাদের এই রাজীবপুর সর্বোচ্চ সাজানো গোছানো একটি উপজেলা। তখন আমি বললাম কিভাবে? বললো যে আমি রাস্তার শুরুতে আসতে দেখলাম যে প্রথমে আছে পোস্ট অফিস, তারপরে কিছুক্ষণ হাঁটা পরে দেখলাম যে ইউনিয়ন পরিষদ, তারপরে তার পাশে দেখলাম যে ভূমি উন্নয়ন অফিস, তারপর দেখতে পেলাম যে হাসপাতাল। তো এত সুন্দর সাজানো গোছানো এরকম উপজেলা বা এরকম স্থান কোথাও দেখিনি। তারপরে কিছুক্ষণ হাঁটতে শুরু করলাম, দেখলাম যে হাসপাতালের সামনে কয়েকটি দোকান, সেখানে বিভিন্ন ধরনের চা এবং বিক্রি হয়, সেখানে অনেক মানুষ থাকে। এছাড়াও আর কিছুক্ষণ হাঁটা পরে দেখলাম যে একটা ছোট মসজিদ আছে, উপজেলা মসজিদ। তারপর দেখতে পেলাম যে নির্বাহী অফিসার তার ভবন। তারপর দেখতে পেলাম যে বিশাল বড় একটি আকারে বিল্ডিং দেখলাম, সেটা হলো যে রাজীবপুর উপজেলা। সেই উপজেলা ভবনটি এত সুন্দর, এত সুন্দর গোছালো, তারই পাশে আছে রেজিস্ট্রারি অফিস এবং তার সাথে ছিল ঐতিহ্য পুরনো একটি থানা। এর সাথেও আছে আমাদের সৌন্দর্য ঘেরা। তো তার পাশে পূর্ব পাশে যে পশ্চিম পাশের খোঁজ করে নিয়ে দেখলেন, সে বসতে বললেন যে পশ্চিম পাশে খোঁজ নিয়ে দেখলাম বিশাল একটা বড় নদী, সেই নদীর এত সৌন্দর্য ভেসে উঠেছে যে সেগুলো বলতে গেলে আমার মনটাই ভরে যায়। তো আপনাদের চৌষট্টি জেলা আমি ঘুরে দেখেছি, কিন্তু আপনাদের উপজেলা রাজীবপুর উপজেলা সর্বোচ্চ সৌন্দর্য ঘেরা। তো আমি এই কথাটা শুনে নিজেকে অনেক গর্ব মনে করলাম যে আমাদের এত সুন্দর রাজীবপুর গোছানো, তাও আমরা জানি না। তারপরে জানার ক্ষেত্রেও আমরা কি উপভোগ করি না। কিন্তু অন্যান্য জায়গায় আমাকে পাশে বললো, আবার বললো যে পাশে আছে আপনাদের রৌমারী উপজেলা, সেখানে এরকম গোছানো কিছু নেই। কারণ এক জায়গায় আছে উপজেলা, এক জায়গায় আছে ইউনিয়ন পরিষদ, এক জায়গায় আছে নির্বাচন অফিস অফিস। কিন্তু আপনাদের রাজীবপুরই সর্বোচ্চ গোছালো এবং সুন্দর জায়গা। তেমনি আমি এখন আছি একটা নতুন উপজেলা, সেই উপজেলার পাশে আছে ডাক বাংলো এবং সাথে আছে রেজিস্ট্রি অফিস এবং পাশে আছে একটি পুরনো ঐতিহ্য মানের থানা বা ইয়া জেল হাজত। এর সাথে আছে যে আমাদের বিভিন্ন প্রকল্পের সৌন্দর্যের প্রেক্ষাপটে আমরা এখন অবস্থান করতেছি ডাক বাংলোর পাশে। সেই ডাক বাংলোটা দেখতে আমাদের অনেক সৌন্দর্য এবং ঘেরা, চারিদিকে দেওয়ালে ঘেরা এবং আশেপাশে সুন্দর ছোট ছোট রাস্তা, তার সাথে আছে সবুজ ঘাস ঘাস ফসল এবং দেখতে অনেক সৌন্দর্য ফুটে ওঠে। তার পাশে আছে আমাদের আপনার উপজেলা পুকুর। সেই সাথে চলে আসলাম ডাক বাংলোর পাশে আমাদের এখানে উপস্থিত আছে কৃষি উপজেলা, যেখানে কৃষি কার্যালয়, এখানে কৃষি বিষয়ে কার্যালয় করা হয়, এখানে কৃষির বিষয়ে গবেষণা করা হয়। এর সামনে আছে আমাদের সুদর্শন এবং সুন্দর একটি চতুর্থ আকার একটি পুকুর। সেই পুকুরটি আমরা এখন দেখতে পাচ্ছি যে পুকুরের দৃশ্যমান অনেক সুন্দর। সে এখানে এখানে উপজেলার বা আশেপাশের কর্মচারীরা এখানে বিভিন্নভাবে বা বিভিন্ন সময় এখানে ক্লান্ত হয়ে এখানে গোসল করে বা এখানে বাতাস নিতে আসে। তো এই আমাদের উপজেলা বা আমাদের রাজীবপুরটা সৌন্দর্যে ঘেরা, আমরা বলে প্রকাশ করতে পারছি না। এবং যার যার আমাদের এই উপভোগ রাজীবপুর উপজেলা উপভোগ করতে চান একটু কষ্ট করে ঘুরে যান এবং চলে আসুন আমাদের এই রাজীবপুর উপজেলাটা।